Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। লিভিং উইথ সোহিনী আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। প্রায় এক মাস বাদে আবারও একটা লং ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের পুজোর কিছু ব্লগ বাকি ছিল আপনাদের সাথে শেয়ার করা, তো তার মধ্যে একটা ব্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকে উনতিরিশে সেপ্টেম্বর সোমবার। আমরা এখন যাচ্ছি বাংলাদেশি হিন্দু মন্দিরে, এটা নিউ ইয়র্ক সিটিতে। আপনাদের আগেও বলেছি এখানে একদম হিন্দু মতে হচ্ছে পুজো হয়। তো আজকে বাংলাদেশি হিন্দু মন্দিরে হচ্ছে অষ্টমীর পুজো, তো সেই কারণে আমরা এখন সেজেগুজে এখন যাচ্ছি অষ্টমীর অঞ্জলি দিতে। আর এই মন্দিরটাতে না প্রতি বছর খুব সুন্দরভাবে হচ্ছে দুর্গাপূজা হয়। আমরা মানে গত দু বছর ধরে এখানে আসছি এবং গত বছর এবং তার আগের বছরের ব্লগও শেয়ার করেছি আপনাদের সাথে। আজকের ব্লগের সঙ্গে অবশ্যই লিঙ্ক শেয়ার করে দেবো। তবে আপাতত আমরা এই মুহূর্তে ঢুকে পড়েছি বাংলাদেশি হিন্দু মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে একদম ঢোকার মুখে সুন্দর আলপনা দেওয়া রয়েছে। দেখুন এখানে জুতো খোলার আলাদা ব্যবস্থা রয়েছে। জুতো খুলে আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করব। চলুন ভেতরে যাই।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা আজকে এসেছি বাংলাদেশি হিন্দু মন্দিরে। যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আজকে শুভ অষ্টমীর হচ্ছে পুজো হচ্ছে, আমরা অঞ্জলি দেব। তো সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। তো দেখাই আপনাদেরকে, প্রতি বছরই আমরা আসি বাংলাদেশি হিন্দু মন্দিরের, আগেও অনেকবার শেয়ার করেছি, এবছরও এসেছি। ভেতরটা আস্তে আস্তে শেয়ার করছি আপনাদের সাথে, চলুন একটু দেখাই।
মন্দিরের প্রবেশের পথে আমরা হচ্ছে ঘন্টা বাজিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকছি। আর ডান দিকেই রয়েছে একটা রকম ক্যালেন্ডারের মতো এবং এখানে একটি পঞ্জিকার মতো তিথি অনুযায়ী সমস্ত ধরনের পুজোর বিবরণ দেওয়া আছে। আর বাঁদিকে একটা কাউন্টার রয়েছে, আপনি চাইলে ওখানে ডোনেশন দিতে পারেন। তো যাই হোক, আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, মন্ত্র উচ্চারণ চলছে। আর এই ঢাকের বাজনাটা শুনলেই মনে হয় পুরো একটা পুজোর পরিবেশ, আর আমাদের মনে হয় আমরা পুরোপুরি একদম kolkata তে রয়েছি। আর এখানে না খুব আন্তরিকভাবে পুজো করা হয়। আর পুজোর যে এই মানে প্রতিমাটা, এটা কিন্তু মানে পুরো একটা বনেদিয়ানা রয়েছে দেখুন। আর প্রতি বছরই কিন্তু এই একই প্রতিমায় কিন্তু পুজো করা হয়। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার। চলুন আস্তে আস্তে আমরা বসি, একটু পরেই অঞ্জলি শুরু হবে। তার আগে ভাবলাম আপনাদের পুরো মন্দিরটা একটু দেখিয়ে দিই। প্রতি বছরই দেখাই, তো এবছর আবারও দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন এখানে মা কালীর মূর্তি রয়েছে, এখানে কিন্তু খুব জাঁকজমক করে কিন্তু কালী পুজো করা হয়, শিবরাত্রিও হয়, এখানে শিবের মূর্তি রয়েছে।
বিদেহি গলং চুবতৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি সুরাসুর শিরোরত্না নিগৃষ্ট চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বিধবা পন্তং যশোয়াস্মন্ত্বং লক্ষ্যবন্তং চ মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি দেবী প্রচণ্ড
এখন পুজো চলছে, পুজোর পরেই হচ্ছে পুষ্পাঞ্জলি শুরু হবে, তো আমরা তার জন্যই ওয়েট করছি এখন।
ভূত সমস্তে মণ্ডলে তস্য পালয়त् সম্যক প্রজাপুত্রমিমं রসं বভূ শত্রবো ভূপা কুলাপিতবংশিনস্তদা তস্বতৈরভবত যুগ্মৌ মতি প্রবলদণ্ডিনা তৃণয়োরপি।
এরপর ঠাকুরকে হচ্ছে মাল্যদান করা হবে, তো তার জন্য হচ্ছে এখন মালা আনা হচ্ছে।
শ্রীমদ্দং চরিতবস্বা বিষ্ণু ঋষি মহালক্ষ্মী হেমবর্ণানতাক্ষী শত্রুত্রাসিনী কপালে চন্দ্রকলা শোভিতা সর্বাঙ্গে
দেখেছেন কত দর্শনার্থীরা সব বসে রয়েছেন। একটু পরে অঞ্জলি শুরু হবে, তো তারপরেই হচ্ছে দেখুন ঠাকুরমশাই এখানে হচ্ছে প্রতি মানে মা দুর্গাকে হচ্ছে মালা দান করছে, তার কিছু রিচুয়াল চলছে, সেগুলো ছোটো ছোটো ভিডিও নিয়েছিলাম, সেগুলো শেয়ার করছি আপনাদের সাথে।
या देवी सर्वभूतेषु रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु
এখানে অনেক দর্শনার্থীরাই হচ্ছে ঠাকুরকে মালা দান করে, তো সেই মালাটাই ঠাকুরমশাই এখন একটার পর একটা পরাচ্ছেন। তো একটু সময় লাগছে, তো এরপরে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে। এরপরেই পুষ্পাঞ্জলি শুরু হবে। সমস্ত দর্শনার্থীরা ওয়েট করছি আমরা এখানে। এই দেখুন পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেল।
পুষ্পাঞ্জলি নমো ভগবত্যৈ দুর্গাৈ দেব্যৈ নমঃ।
ঠাকুরমশাই এখন মন্ত্র উচ্চারণ করছে। চলুন আমরা সকলে মিলে একসঙ্গে মন্ত্র উচ্চারণ করি।
নমো কায়েন মনসা বাচা কর্মণা ইয়ৎকৃতং ময়া জ্ঞান অজ্ঞান কৃতং।
হ্যাঁ, এটাই আজকে পয়েন্ট পেয়েছি।
অঞ্জলি হয়ে গেল, এখন আমরা আস্তে আস্তে ঠাকুরের ভোগ নেব। তো তার জন্যই হচ্ছে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। দেখুন কি ভিড় হয়েছে। এটা হলো বাংলাদেশি হিন্দু মন্দিরের যে নিচে ঠাকুরের ভোগের জায়গাটা, এখান থেকে হচ্ছে ভোগ বিতরণ হয় এবং এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে। আমরা প্রতি বছরই আসি, আপনাদের সাথে শেয়ারও করেছি লাস্ট ইয়ারে। এখন লাইন রয়েছে দেখুন, এই লাইন নিয়ে আমরা এখন ভোগ নেব। এই ছিল আমাদের ভোগের প্রসাদ। এখানে খিচুড়ি, তরকারি, চাটনি এবং হচ্ছে গ্লাসে করে পায়েস দিয়েছিল এবং তার সাথে শুকনো ফল প্রসাদও ছিল। ভালোই ছিল এখানে ভোগের প্রসাদ। চলুন আমরা এখন ভোগ নিয়ে আমরা এখন আস্তে আস্তে আবার চলে এসেছি মণ্ডপে। আপনাদের আরও একবার হচ্ছে প্রতিমা দর্শন করিয়ে নিই। তো এখানে দেখছেন যে ছোট একটা দুর্গার মূর্তি রয়েছে। এই মূর্তিতেই কিন্তু অ্যাকচুয়ালি পুজোটা হয়। ওপরে যে প্রতিমাটা রয়েছে সেটা দর্শনের জন্য। আপনাদের আরও একবার প্রতিমা দর্শন করিয়ে নিলাম। এই এখন মাইকে অ্যানাউন্স করছি, আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আমরা এখানে দেখব না যদিও সাংস্কৃতিক অনুষ্ঠান, আর কিছুক্ষণ থেকেই আমরা আস্তে আস্তে রওনা হবো বাড়ির উদ্দেশ্যে। তো ভাবলাম যে আপনাদেরকে চট করে আরও একবার দেখিয়ে নিই।
তো এখানে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা আস্তে আস্তে বাংলাদেশি হিন্দু মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে বাস স্টেশনে, ওখান থেকে সাবওয়ে করে চলে যাব সরাসরি জার্সি সিটিতে। তো আজকের আমাদের এই দুর্গাপূজার ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। আমেরিকার আরও কিছু দুর্গাপূজার ব্লগ খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছে আপনাদের সাথে, সঙ্গে থাকুন। এবং আবারও বলছি, সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো আরও নতুন নতুন কিছু ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।